allah নবী যখন গেছিলেন মেরাজে, allah জিজ্ঞাসা করে, বন্ধু আপনি মেরাজ করে যান, খুশি হয়ে যান না বেজার হয়ে যান? allah নবী বলেন, allah আমি এক কারণে খুশি হয়ে যেতেছি আর এক কারণে বেজার হয়ে যেতেছি। আমার বন্ধুর আমি মেরাজ করতে আনলাম, আপনি বেজার হইবেন, খুশিটা কি বেজারটা কি একটু শোনান। allah আপনি কোন নবীকে সাতবক আসমান ও জমিন 70,000 নূরের পর্দা ভেদ করিয়া আপনি আরশে নিয়া কোন নবীকে মেরাজ করান নাই, আমারে করাইছেন, এই জন্য আমি খুশি। কিন্তু আমি বেজার হচ্ছি এই কারণে যে আমার উম্মতগুলো তো মেরাজ করতে পারলো না। allah পাক বলেন, ও আমার বন্ধু, বন্ধু আপনি বেজার হয়েন না, আপনার উম্মতেরা প্রত্যেক উম্মতকে এনে এনে মেরাজ করানো সম্ভব নয়। আপনি যে মেরাজ করে গেছেন, আপনাকে আমি 50 ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম, ডিউটি কমায় দিলাম, 5 ওয়াক্ত করে দিলাম। আপনার যে উম্মত নামাজ পড়বে 5 ওয়াক্ত, আমি allah নিজে তার সাথে স্বয়ং আমি allah মেরাজ করব। নামাজ হলো মেরাজ শরীফ, নামাজিরা নয়তো গরিব। নামাজ হলো মেরাজ শরীফ, নামাজিরা নয়তো গরিব। জান্নাতেরই চাবি পাইব বলছে রসুলে, জান্নাতেরই চাবি পাইব বলছে রসুলে, নামাজেতে allahর দিদার ভাগ্যে জুটিবে। নামাজিরা allahর মেহমান। কার মেহমান? নামাজিরা allahর মেহমান, হাসরেতে পাবে সম্মান। পুলসিরাত পার হবে তারা বিজলির আকারে, পুলসিরাত পার হবে তারা বিজলির আকারে, নামাজেতে allahর দিদার ভাগ্যে জুটিবে। allah দিদার চাই কি চাই না?